আরে বেটা, আম্মা ফোনটা ধরাই দিছে।
কি কস?
একটা ছেলের লগে প্রেম করতাম না, ইয়া, আব্বা তাই বিচার দিছে না, ফোনটা ধরছে।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
রে বন্ধু, এনে মন খারাপ করে বই রইছিস কে রে?
আরে বেটা, আম্মা ফোনটা ধরাই দিছে।
কি কস?
একটা ছেলের লগে প্রেম করতাম না, ইয়া, আব্বা তাই বিচার দিছে না, ফোনটা ধরছে।
তুই কি কস? হাসাই?
ও বেটা।
তাহলে তো তোর মনে অনেক কষ্ট।
আরে বেটা, কোনো কষ্ট নাই।
হ্যাঁ।
ও।
আমার মনে অনেক কষ্ট।
কে রে?
আমার আম্মা জুতা দেওয়া শুনতে পাই যে বেটা।
কে রে?
এই বেটা, স্কুলে গেছিলাম। তা সেই সুন্দর বেটা ম্যাডাম। তাহলে এটা দেখে তো আমি ক্রাশ ব্রাশ সব খাই আমি।
কিতা কো?
ও বেটা, ওটা এই দিদিমণি বিচার দিছে আম্মা কাছে।
হ্যাঁ।
আম্মা আবার আসুন দে বাইরে দিছে বেটা।
হ্যাঁ, কিতা কো? হাসাই?
ও বেটা।
কোন বাড়িতে দিদি?
এই বেটা, তুই তো দুঃখ।
দূর বা, না কি দিয়া দেবো?
না বেটা, দুঃখ আছে রে।
দূর বা, দুঃখ তো দিহি একটু বেটা।
না, দেহানি যাইতো না।
তেলে তো ওইরা মারন মারছে না তো।
না, মারছে।
হাসাই?
ও।
দিহি একটু।
না।
এলাকার হুলা এনে বই রইছে, 10টা বাজছে, মানে স্কুলও যায় না।
এ বেটা, স্কুল আইতি না?
আরে বেটা, স্কুল টিস্কুল সব বাদ।
রে?
আজ থেকে পার্টি হবে, চিল হবে।
ও।
যেটা যেটা আইবো, এটারে মাইর শুরু দেম, বড় আর ছোট্ট নাই।
ঠিক আছে।
হ্যাঁ, ওঠ। আই যাই। যেটা সামনে আইবো, এটা
কিরে, 10টা বাজে, তোরা অন্য স্কুলে যাস না, বিষয়টা কি?
স্কুল স্কুল বাদ আজ থেকে।
ইয়ার স্কুল বাদ, স্কুল কি তোরা হাস করে যাস?
হ্যাঁ, আইবি হাস করে একেবারে বাইরে।
কি হুলা আনে কয় কি? স্কুলে যাবি তুই, আয় বিয়াস করে যাস মানে?
আমরা আইবি হাসি হয়ে যাচ্ছে, আমরা
যে কাল থেকে যে পরীক্ষা, তোরা পরীক্ষা দিতি না?
পরীক্ষা দিতাম না আমরা।
কি সর্বনাশ, এটি বলে পরীক্ষা দিত না।
ও।
সুপ ঢাকা মানে রাখা জায়গা না। তোরা স্কুলে যেতে না, মানে সুরের ঘরে সুরেরা। তোর বাপ মা কইছে তোরা সবসময় দেখে রাখতাম। তাই কেমন স্কুলে যেতে না?
না, যাইতাম না। আমরা লাইন বয়ে থেকে নেশা করবো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিতা রে ওয়া, মন হয়ে যাচ্ছে। তোরা স্কুলে যাবি, স্কুলে,
স্কুলে। তুমি মারো রে।
কি?
হ্যাঁ, আমার বাপের টাকা দে,
তোরা কি বড় আছো? কালকে তো তোরা আমি শাসন করছি, তুই কথা বলছিস না।
কিতা কও, এ?
তোরা না,
মারো রে।
তুমি মারো রে, হ্যাঁ?
না, পোলাপান।
মারো রে।
তোরা স্কুলে যাবি, যা।
না, যাইতাম না।
যাইতাম না, আজকে যাইতাম না,
আজ না, যাইতাম না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কয় কি এটি বলে নেশা করবো?
ও, যাইতাম না।
তোরা উতানি উতানি ওলা নেশা করবি।
উতানি আমরা বয়স জানো?
এলাকা মানষে কিতা কইবো?
তোমার চেয়ে আমরা বয়স বেশি।
আমরা ও, মাত দি ভাই, মাত দি।
আমার থেকে বড়? তাহলে বেহলে এলা।
বেহলে এলা কালকে।
ফাইজলামি কথা তুই যা স্কুলে যা।
না, যা।
তাড়াতাড়ি স্কুলে যা, সুদ না। না, আর নাইলে কিন্তু সুবাই যা।
আচ্ছা, যা, যাইতি। আর বাকালি তুমি কই দি, দিস কে এরি হরে।
বড় হলে কিছু না, না।
বড় তুই
হবে।
আপনারা দেখছেন যে আমরা ভিডিওটা করলাম, ঠিক আছে? তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটাই, তো অনেকেই এলাকার অনেক পোলাপানি আছে, ঠিক আছে, ছোট বাচ্চারা আছে যারা 1, 2, 3 এ 4 এ বা 5 এ পড়ে। তো এরা মনে করেন স্কুলে না গিয়ে এরকমভাবে আড্ডা মারে, আর স্কুলে গেলেও, ঠিক আছে, এরকমভাবে মানে প্রেম প্রীতি লাগাই দেয়। ছোট পোলাপান বাচ্চারাও প্রেম প্রীতি লাগাই দেয়, মানে এটা বলতেও লজ্জা, ঠিক আছে? তো এটি বাস্তব ঘটনা, আমার মানে চোখের সামনে ঘটছে, আরো দেখছি আমি, তো এই জন্য ভিডিওটা করলাম আর কি। তো বর্তমানে পোলাপান শাসন নাই বলে এরকম এরকম আচরণ করে, বুঝছেন? তো সম্পূর্ণ ভিডিওটা মানে শিক্ষামূলক বানানো হয়েছে, তো আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজটিকে ফলো করেন নাই, ফলো করে দিবেন।
আসলে দাদা, সমাজে এটা হচ্ছে, এরকমটা হচ্ছে যে পোলাপান, আমরা যে পরিমাণে মানুষকে সম্মান দিছি, আমরা যখন ছোট ছিলাম বা 1, 2, 3, 4, 5 এ পড়ছিলাম, আমরা বড় ভাইয়ের যেভাবে সম্মান দিছি, এভাবে এখন আমরা সম্মানটা পাইতেছি না। আর বড় কথা যেটা আমরা সম্মান পাইতেছি না, এটা বড় কথা না, মানে সমাজের পোলাপান এখন এতভাবে বাজেভাবে নষ্ট হইতেছে যা বলার বাইরে। এক কথা, শুধু যে বাপ মা শাসন করলে যে পোলাপান ভালো হয়, এটা না, মানে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা বড় ভাই কিন্তু ছোট ভাইয়ের স্নেহ করা উচিত এবং শাসন করা উচিত, নিজের ভাইয়ের মতো দেখা উচিত। তো ভিডিওটা এই পর্যন্তই।